সিরিয়ার গভর্নর হযরত আবু উবাইদা ইবনু জাররাহ রাদিয়াল্লাহু আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় হযরত আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু আনহুকে সিরিয়ার গভর্নর বানানো হয়েছিল, এ কারণে যে সিরিয়ার অধিকাংশ এলাকা তিনি বিজয় করেছিলেন। ওই সময় বর্তমান সিরিয়ার এলাকার চারটা দেশ ছিল, অর্থাৎ সিরিয়া, জর্দান, ফিলিস্তিন ও লেবানন। ওই সময় এই চারটি দেশ মিলে ইসলামী হুকুমতের একটা প্রদেশ ছিল। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু তার গভর্নর ছিলেন। সিরিয়ার প্রদেশটি খুবই উর্বর ছিল এবং সেখানে ধন সম্পদের স্তূপ ছিল। রোম পছন্দনীয় ও কাঙ্ক্ষিত অঞ্চল ছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মদিনা মনোয়ারায় বসে সমগ্র ইসলামী বিশ্বের শাসন করতেন। সুতরাং একবার পরিদর্শনের জন্য সিরিয়ায় আসবেন। সিরিয়া পরিদর্শনের সময় একবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে, হে আবু উবাইদা, আমার মন চাচ্ছে যে আমি আমার ভাইয়ের ঘর দেখব যেখানে তুমি থাকো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর অন্তরে এটা ছিল যে আবু উবাইদা এত বড় প্রদেশের গভর্নর হয়ে গিয়েছে এবং এখানে ধন সম্পদের স্তূপ আছে, এ কারণে তার ঘর দেখতে চাইলেন যে তিনি কিছু জমা করে রেখেছে কিনা। সিরিয়া গভর্নরের বাসস্থান। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন যে, আমিরুল মুমিনিন, আমার ঘর দেখে আপনি কি করবেন? এ কারণে যে আপনি আমার ঘর দেখবেন তখন চক্ষু থেকে অশ্রু প্রবাহিত হওয়া ছাড়া আর কিছুই অর্জন হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বারবার পীড়াপিড়ি করতে লাগলেন যে, ভাই, আমি দেখতে চাই। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু আমিরুল মুমিনিনকে নিয়ে চললেন। শহরের ভেতর দিয়ে অতিক্রম করতে লাগলেন। যেতে যেতে শহরের অবধি শেষ হয়ে গিয়েছে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন যে, কোথায় নিয়ে যাচ্ছ? হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন যে, আরেকটু সামনেই আমার ঘর। সুতরাং তারা দামেস্ক শহর অতিক্রম করে ফেললেন। পরিশেষে গিয়ে খেজুর পাতা দ্বারা নির্মিত একটি ঝুপড়ি দেখলেন এবং বললেন যে, আমিরুল মুমিনিন, আমি এই ঘরে থাকি। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ভেতরে প্রবেশ করলেন। তখন চারিদিকে দৃষ্টি ঘুরালেন। তখন সেখানে একটি জায়নামাজ ছাড়া অন্য কিছু দেখতে পেলেন না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন যে, হে আবু উবাইদা, তুমি এতে থাকো, এখানে তো কোনো সামানাপত্র নেই, কোনো আসবাবপত্র নেই, খাওয়া পান করা এবং ঘুমানোর কোনো ব্যবস্থাপত্র নেই, তুমি এখানে কিভাবে থাকো? তিনি উত্তর দিলেন যে, আমিরুল মুমিনিন, আলহামদুলিল্লাহ, আমার প্রয়োজনীয় সামানাপত্র এখানেই আছে। এই জায়নামাজের উপর আমি নামাজ পড়ি এবং রাতে এর উপরেই ঘুমিয়ে যাই। এরপরে সেই হাত চুপড়ির উপরের দিকে বাড়ালেন এবং সেখান থেকে একটি পেয়ালা বের করলেন এবং ওই পেয়ালা বের করে দেখালেন যে, আমিরুল মুমিনিন, এটাই আমার পাত্র। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন এই পাত্র দেখলেন তখন এতে পানি ভরা ছিল।
এবং শুকনো এক টুকরা রুটি ভেজানো ছিল। এরপরে আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু বললেন যে, আমিরুল মুমিনিন, দিনরাত রাজ্যের বিভিন্ন কাজকর্ম মশগুল থাকি, খাবার ইত্যাদি ব্যবস্থা করার সুযোগ পাই না। এক মহিলা আমার জন্য দুই দিনের রুটি পাঠিয়ে দেন। আমি ওই রুটি রেখে দেই, আর যখন রুটি শুকিয়ে যায় তখন এই পানিতে ডুবিয়ে রাখি এবং রাতে ঘুমানোর সময় খেয়ে নেই।